হ্যালো বন্ধুরা, আমি আবারও নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো আমার বেটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো দেখো ব্রাশ করছে, যত না ব্রাশ করছে অত ব্রাশটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো আমার বেটু কান্না করছিল, তাই আমি বেটুকে কোলে নিলাম। তো দিদিও কান্না শুনে পরে তো দেখো কোলে নিতে গেছে। যত কোলে নিতে তো পারবে না, নিজেই একটা ছোট, আবার ভাইকে কোলে নেবে। তো দেখো হামি খাচ্ছে খালি। তো দেখো ওর ভাইটা ওর কানটায় ধরে রেখেছে হাত দিয়ে, হাতটা ছাড়াবার চেষ্টা করছে, ছাড়ছেই না ওর ভাই, মানে দিদিকে কোথাও যেতে দেবে না। তো দেখো দিদিটা এবারে কোথায় যায় দেখো, দেখো দরজা বন্ধ করছে। দেখো দরজাটা পুরোটাই বন্ধ করছে, আমরা সব ভেতরে আছি, ও দরজাটা বন্ধ করে দিল। তো দেখো এবারে আমি রান্না করতে যাব, কেন ওর বাবা থাকতে থাকতে আমি রান্না করিনি। একটাতে চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি আর একটাতে কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। তো আমি কুমড়ো ফুলের বড়া বানাবো। তো দেখো কুমড়ো ফুলগুলো ধুয়ে নিয়ে কেটে নিয়ে বেসন দিয়ে দিয়েছি আর একটা ডিম দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটু হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো দেখো এটা একটু লঙ্কা গুঁড়িয়ে দিয়ে দিলাম। তো এটা আমি ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেল কমপ্লিট। তারপর পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো এইদিকে ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে কড়াইটা গরম হতে দিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, একটু গরম হয়ে যাক কড়াইটা। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে তেলটা। তো দেখো ধোঁয়া হচ্ছে। এবারে আমি তেলটাতে আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো দেখো ঢাকাটা খুলে দিলাম, ঢাকা দিয়েছিলাম পাঁচ মিনিট মতন, ঢাকা দেওয়া হয়ে গেলো, খুলে দিলাম। এবার বড়াগুলো আমি দিয়ে দিলাম। তো আর একটা চুলাতে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা এখনও হয়নি। দেখো তো বড়া ভাজা আমার কমপ্লিট, ভাতও আমার কমপ্লিট হয়ে গেল। তো এবারে ওই কড়াইটাতেই আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আলুগুলো দিয়ে দেখো দুটোই নাড়াচাড়া করছি, আলু পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো একটু লাল লাল ভাজা হয়ে গেলে আমি তো মশলা দিয়ে দেবো। তো মশলাটা আদা লঙ্কা রসুন পেঁয়াজ সব যেমন মশলা দেয় যাবতীয় মশলাটা আমি দিয়ে দেবো। তো দেখো একটু বললাম লাল হয়ে যাক, তারপরে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এবারে আমি মশলাটা দিয়ে দেবো। তো দেখো মশলাটা আমার দেওয়া হয়ে গেল। মশলা দেওয়া হয়ে গেলে একটু বাটিটা ধুয়ে নিয়ে মশলার জলটা দিয়ে দিচ্ছি। তো দেখো মশলাটা একটু জিরাটা ভেজে নিয়ে বেটে দিয়েছিলাম, তো ওই জন্য কালো কালো লাগছে। তো দেখো জিরে ধনে বাটা আর কি, তো মশলাটা দিয়ে দিলাম। তারপর মশলাটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দেবো স্বাদ মতন অনুযায়ী, যে খেতে ভালো লাগে যাতে, না বেশি না কম, ওই জন্যেই হলুদ দিয়ে দিলাম। তারপর লবণটা দিয়ে দিচ্ছি। তো তোমাদের যেমন পছন্দ অমনি লবণ দেবে। এই যে লবণটাও দিয়ে দিলাম।
তো দেখো নুন লবণ যে যেমন খুশি যেমন খাও যেমন ইয়েতে অমনি দিয়ে দেবে। তা আমি এটা বানাচ্ছি মশলা আলু ভাজা। তো দেখো একটু পরিমাণ মতো হালকা সামান্য লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, কেন বেশি কালারের জন্য, বেশি তো খাওয়া না উচিত না, কেন ক্ষতি করে, কাঁচা লঙ্কাটাই বেশি খাওয়া উচিত। তো দেখো আর একটু মিট মশলা দিয়ে দিলাম টেস্টি লাগার জন্য। তো হ্যাঁ, যে যেরকম দিতে পারো মশলা, তো ওই জন্য আমি একটু দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করছি দেখো, তারপর নাড়াচাড়া কম মানে মশলার গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ নাড়াচাড়া করে দেখবে, মশলাটার গন্ধটা যদি চলে যায় তো তারপরে একটু জল দিয়ে দেবে, জল দিয়ে ঢাকা দিয়ে দেবে। তো দেখো আমি জল দিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিলাম। তো তারপরে আমি বললাম একটু দেখে আসি বাচ্চাগুলো ঘুমাচ্ছে। তো দেখে আসি দুটোই বাচ্চা ঘুমাচ্ছিলো আর আমার বোনটাও এসছে। তো দেখি বাচ্চাগুলো ঘুমাচ্ছে না উঠে গেছে, ওই জন্যই দেখতে চললাম। আমি রান্না করি একদিকে আর একদিকে আমার রুম। তো দেখো আমি দেখতে এসেছি, তো দেখছি ও উঠে বাচ্চাটা উঠে গেছে আর ওর মাসি ওর জন্য খাবার তৈরি করছে, খাওয়াবে। তো দেখছি উঠে পরে কত আনন্দেতে বসে আছে, আর ছেলেটা আমার ঘুমাচ্ছে। মেয়েটার চোখে তো ঘুম নেই, পাঁচ মিনিটের ঘুম ঘুমিয়েছিল, আবার উঠে গেল। তো দেখো না কেমন করে বসে আছে, লাগছে একটা মহারানী বসে আছে। তো দেখো আমি বললাম ওকে খাইয়ে দে, তারপরে আমি বাসন ধুতে চলে গেলাম, বাসন ধুবো, কাপড় কাচবো। তা আমি বললাম দেখছো এক বালতি কাপড় হয়ে গেছে, খালি ছেলে আর মেয়ের দুটো দুজনেরই বেশি কাপড় হয়, তাই জন্য আমি বললাম কাপড়গুলো কাচবো, তার আগে একটু সবজিটা দেখে নিই। তো দেখছি সবজিটা ঢাকনা খুলে দেখছি হ্যাঁ হয়ে গেছে। তো সবজিটা আমি একটা।
তো বন্ধুরা, ভ্লগটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।